বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
জ্বর আসছে।
এই যে এই গরুটা, যে গরুটা দেখতে পাচ্ছেন,
তাহলে ডাইরেক্ট দেবো,
দাও ডাইরেক্ট মারতে পারলে মারি দাও।
ডাইরেক্ট কি একলা মারা যায়?
মোটামুটি বাচ্চা দেওয়ার পরে আমরা কিছু গরুকে সাপোর্ট দেই, যেন
হে জিয়া ভাই,
তার শরীরের ভিতরের ময়লা আবর্জনাটা মানে জোনাল ফুল টুল ঠিক মতো বের হয়ে আসে ওই পারপাসে।
জিয়া ভাই লবণ দিয়ে এখানে আসতো।
আর এটা আপনারা মোটামুটি চাইলে দানাদারের সাথেও দিতে পারেন, কিন্তু আমাদের গরুটা মাত্রই দানাদার খাবার খেয়েছে। এখন আমরা এই করছি যে এটা মধ্যে দানাদার খাবারের সাথে ওষুধটা দিলে আর কি খাবে কিনা। প্রায় শেষ। হ্যাঁ, এদিকে আমার ছাগলে খাওয়ান যাবে না, ছাগলের কাছে বিবাদ হয়েছিল। বাচ্চা দুধ খাওয়াইছ? এখনই খাওয়াবে? ওই যে ওইদিকে আপনার এখন আপনার এই গরুটা দহন করার পরে তারপরে বাচ্চাকে দুধ খাওয়ানো হবে। ধাপে ধীরে ধীরে আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকুন, দূরে চলে যায় না।
আসো জিয়া ভাই। দুই দুই সারি দোয়া চাচ্ছে।
মামা, ওই যে আমার জিয়া মামা।
বাবা ধরো না,
হুম,
ধরো ধরো না,
পেটে তো খিদি।
খোলা দেয়।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি যে মানে বাচ্চা দেওয়ার পরে বাচ্চা দেওয়ার পরে কি কি আমরা করি।
হ্যাঁ,
এই গরুটা দুধ বন্ধ কতদিন আগে করেছিল জুয়েল?
মাছ দিয়ে হয়।
দুই মাস। এর আগে একটা লাল কালারের ছোট্ট ছাগলের বাচ্চার একটা গরুর বাচ্চা ছিল, সেটা হচ্ছে এটার হয়েছিল। এবার মোটামুটি স্বাস্থ্যকর বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে। এখন আপনার এই চার বান থেকেই একটু মানে অল্প অল্প পরিমাণে, মানে চার বানে যেন সমান পরিমাণ, মানে প্রথম বুঝতেই পারছেন চার বান থেকে সমান পরিমাণ দুধ টেনে দুধটা রানিং করে দেওয়া হচ্ছে। আর তারপর ওর বাচ্চা তো রাতে ওর মায়ের কাছেই থাকবে, তখন আপনার ওইভাবে খেয়ে নেবে। এখন জাস্ট ওর মানে শরীরে একটু শক্তি হওয়ার জন্য আমরা নিজে নিজেরাই হাত দিয়েই বাচ্চাকে খাওয়াবো। তারপরেও রাতে একা একাই উঠে ওর মতো বসান দিয়ে দিবে।
আচ্ছা।